শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে রমজানের আগেই অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। জাতির উদ্দেশ্যে ভাষণে এই ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেছেন, ইসিকে নির্বাচন আয়োজনে চিঠি দেবে সরকার, প্রবাসীরাও এবার ভোট দেওয়ার সুযোগ পাবেন। জাতিকে আর বিভক্ত না করার জন্য সবাইকে প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
আজকের দিনে আমি জাতির সূর্য সন্তান জুলাই শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।
জুলাই গণ অভ্যুত্থানের বছর পার করার আগে নানা সময় নানা উৎকণ্ঠায় কাটিয়েছে দেশের মানুষ।
জুলাই যারা আহত হয়েছে
রাজনৈতিক অঙ্গনে অন্যতম আলোচিত ছিল আগামী জাতীয় নির্বাচন বিষয়ে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব।
সব জল্পনা কল্পনা ছাপিয়ে কয়েকটি দলের আপত্তির পরও আগামী রমজানের আগেই নির্বাচনের আয়োজনের কথা জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
প্রথমবারের মতো প্রবাসীরা ভোট দিতে পারবেন বলেও ঘোষণা দেন প্রধান উপদেষ্টা।
এবার আমরা প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার আয়োজন নিশ্চিত করতে চাই। অর্থনৈতিক দিক থেকে সম্পূর্ণ বিধ্বস্ত বাংলাদেশ যে আবার দ্রুত ঘুরে দাঁড়াতে পেরেছে, তার বড় কারণ হলো আমাদের রেমিটেন্স যোদ্ধাদের ঐতিহাসিক অবদান। নির্বাচনে তাদের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে। নির্বাচনের দিনকে আমরা ঈদের উৎসবের মতো করতে চাই। এবারের ভোটের আনন্দ থাকবে সবার মধ্যে। আপনারা সবাই বাচ্চা কাচ্চাদের নিয়ে ভোট কেন্দ্রে যাবেন।
পাঁচ মাস পরের সম্ভাব্য নির্বাচনকে বানচাল করতে একটি পরাজিত গোষ্ঠী দেশে বিদেশে বসে ষড়যন্ত্র করছে বলে দেশবাসীকে সতর্ক থাকতে বলেন অন্তর্বর্তী সরকার প্রধান।
ছিল ত্রুটিপূর্ণ নির্বাচন। ত্রুটিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে কোনো দল যদি গায়ের জোরে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে, তার চূড়ান্ত পরিণতি কি তার জুলাই অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিয়েছে। একটা গোষ্ঠী নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য উন্মুখ হয়ে আছে, দেশের বাইরে বসে ভেতরে থেকে নানা অপচেষ্টায় লিপ্ত রয়েছে। পরাজিত শক্তি নির্বাচনের আগ পর্যন্ত বারবার মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে, কিন্তু একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সফলভাবে আয়োজন করা গেলে অপশক্তির পরাজয় চূড়ান্ত হবে।
প্রায় পঁয়ত্রিশ মিনিটের ভাষণে সরকারের এক বছরের নানা কর্মকাণ্ড ও উদ্যোগের কথা জানিয়ে প্রধান উপদেষ্টা গণ অভ্যুত্থান দিবসে সকলকে ঐক্যবদ্ধ থাকার প্রতিজ্ঞার আহ্বান জানান।
নির্বাচন সংক্রান্ত দাবি পূরণের চেষ্টা করে যাচ্ছে। আসুন আজ জুলাই গণ অভ্যুত্থান দিবসে প্রতিজ্ঞাবদ্ধ হই এই জাতিকে আমরা আর কখনো বিভক্ত হতে দেব না। ফেব্রুয়ারি বেশি দূরে নয়।
নির্বাচন নিয়ে প্রস্তুতি নিতে নিতেই ভোটের দিন এসে পড়বে। বহু বছর আমরা কেউ ভোট দিতে পারিনি, এবার আমরা সবাই ভোট দেব, কেউ বাদ যাবে না। সবাই যেন বলতে পারি, নতুন বাংলাদেশ গড়ার পথে দেশকে রওনা করার জন্য আমি আমার ভোটটা দিয়েছিলাম। আমার ভোটে দেশটা সে পথে রওনা হতে পেরেছে।
আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।
জুলাই গণ অভ্যুত্থান।
অবশেষে বহুল কাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানালেন, নির্বাচিত সরকার তফসিলের মাধ্যমে ছাত্র গণ অভ্যুত্থানকে দেবে রাষ্ট্রীয় এবং সাংবিধানিক স্বীকৃতি। জুলাই শহীদদের ঘোষণা দিয়েছেন জাতীয় বীর হিসেবে, হতাহতদের পরিবার পাবেন আইনি সুরক্ষা। বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্রে ডক্টর ইউনূস আরও বলেন, সংস্কার শেষে যুক্তিসঙ্গত সময়ে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। আশা সেই নির্বাচনের মধ্য দিয়েই প্রতিষ্ঠিত হবে তারুণ্যের কাঙ্ক্ষিত গণতন্ত্র।
জুলাই জনগণের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে। ছাত্র গণঅভ্যুত্থানের দু হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত করা হবে।
জুলাই ঘোষণাপত্র এবং ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, নির্বাচনের সুনির্দিষ্ট সময় ঘোষণার মাধ্যমে দেশের সকল অচলাবস্থা কেটে যাবে, স্বস্তি ফিরবে জনমনে। এছাড়া জুলাই ঘোষণাপত্র নিয়ে কিছু আপত্তি থাকলেও অধিকাংশ রাজনৈতিক দল সাধুবাদ জানিয়েছে। তবে জুলাই ঘোষণাপত্র নিয়ে ক্ষুব্ধ জামায়াত।
এই ঘোষণার মধ্য দিয়ে রাষ্ট্রে রাজনৈতিক স্থিতিশীলতা আরও বেশি প্রতিষ্ঠিত হবে এবং কোনো রকমের কোনো অনিশ্চিত পরিবেশ বা ব্যবসা বাণিজ্য বিনিয়োগে আর থাকবে না।
আমরা এই ঘোষণাপত্রে হতাশ, জাতি হতাশ, কোনোটাই তো এই ঘোষণাপত্রে নাই, এটা একটা রচনার মতো হয়েছে।
নির্বাচনকে কেন্দ্র করে যে ডেভেলপমেন্ট হয়েছে সেইটা এটার সাথে যুক্ত করা হয়েছে।
দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে আমরা সেটাকে welcome জানাই।
প্রধান উপদেষ্টা নির্বাচনের সময় ঘোষণা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জনসাধারণের মধ্যে। অনেকেই এই সিদ্ধান্তকে যেমন স্বাগত জানিয়েছেন, তেমনি অনেকের মধ্যেই কাজ করেছে হতাশা। অনেকে আবার বলছেন, প্রধান উপদেষ্টাকে দীর্ঘ সময় দায়িত্বে দেখতে চাইলেও নির্বাচনে বিলম্ব করার সুযোগ নেই।
সুষ্ঠু যদি নির্বাচন হয় তাহলে আমাদের জন্য ভালো, স্টুডেন্ট আছে, কলেজ সব দিকে অনেক ভালো হয়।
দেশের মানুষ যদি তাকে চায়, সে সরকার গঠন করবে, দেশ চালাবে।
ডিসিশন নিতে পারবে যে আমাদের নেক্সট কি করতে হবে এবং তারা নির্বাচনের জন্য প্রিপারেশন নিতে পারবে।
দ্রুত একটা নির্বাচন, স্বচ্ছ এবং নিরপেক্ষ একটা ভালো নির্বাচন জাতির জন্য দরকার।
কোনো সরকার নাই গঠন, সেজন্য এলোমেলো হয়ে গেছে।
আগস্ট থেকে এই পঁচিশের আগস্ট পর্যন্ত এক বছর অলরেডি পার হয়ে গেছে, তারপর আর ছয় মাস যেহেতু সামনে আছে, নির্বাচনের প্রস্তুতিটা অনেক ভালো হবে আশা করি।
যেহেতু সব জায়গায় বলতেছে, তাহলে আমাদেরও কথা যে নির্বাচনটা যত তাড়াতাড়ি সম্ভব বল হওয়ার জন্য।
মানিক মিয়া এভিনিউতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের যে জুলাই ঘোষণাপত্র, তার মধ্যেই থেমে থাকতে চান না সাধারণ মানুষ। তারা চান এই ঘোষণাপত্র অনুযায়ী বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে। তবে নির্বাচনের আগেই ছাত্র গণ অভ্যুত্থানকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার আইনি ভিত্তি চান সাধারণ জনতা।
এক বছর আগে আমাদের যে কণ্ঠ বাকরুদ্ধ করে রাখছিল হাসিনা সরকার, সেটাই এক বছর আমরা আর কেউ করতে পারে নাই। আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি।
বিচার কাজ, সংস্কার কাজ মোটেই হয়নি। নির্বাচন হতে থাকুক, এটা হবে হবে স্বাভাবিক। কিন্তু আজকে পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই সকল শহীদ এবং আহতদের স্মরণ করতেছি।
আমরা শুধু আজকে একটা জুলাই ঘোষণাপত্র নিয়ে সন্তুষ্ট থাকতে পারছি না। আমরা চাই আমাদের দেশটার পূর্ণ সংস্কার হোক।
শহীদদের রক্ত যেন মাটি না হয়, এই সংস্কার অবশ্যই করতে হবে।
আমরা চাই সবাই অনেস্ট থাকতে অ্যান্ড বাংলাদেশটা খুব ভালোভাবে চলুক, এটা আমাদের একটা চাওয়া।
মায়ের চোখে বাংলাদেশ যেমন, আমরা তেমনই একটি বাংলাদেশ গড়তে চাই, যেখানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিশ্বাসী, অবিশ্বাসী কিংবা সংশয়বাদী প্রতিটি সন্তান, প্রতিটি মানুষ নিরাপদে থাকবে। পাঁচই আগস্ট উদযাপন উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। একই সাথে মব ভায়োলেন্স এবং নারীর প্রতি সহিংস আচরণ বন্ধের আহ্বানও জানান তারেক রহমান।
জনগণের প্রতি আমার আহ্বান, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, মব ভায়োলেন্সকে উৎসাহিত করবেন না, নারীর প্রতি সহিংস আচরণ করবেন না, অন্যের স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল থাকুন। একজন মায়ের চোখে বাংলাদেশ যেমন, আমরা তেমন একটি বাংলাদেশ গড়তে চাই, যেখানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিশ্বাসী, অবিশ্বাসী, সংশয়বাদী প্রতিটি সন্তান, প্রতিটি মানুষ নিরাপদে থাকবে। আজ এবং আগামীর প্রতিটি পাঁচই আগস্ট হয়ে উঠুক গণতন্ত্র, সুশাসন প্রতিষ্ঠা আর মানবিক মানুষ হয়ে ওঠার অঙ্গীকারের দিন।
টাঙ্গাইলের কালিহাতীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত হয়েছেন ছয় জন। বিকেলে উপজেলার বাসস্ট্যান্ড এলাকায় এই সংঘর্ষ হয়। নেতাকর্মীরা জানান, গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটোর নেতৃত্বে একটি বিজয় মিছিল আর এস সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে বের হয়। একই সময় বাসস্ট্যান্ড এলাকায় কেন্দ্রীয় নির্বাহী কমিটির আরেক সদস্য লুৎফুর রহমান মতিনের নেতৃত্বে আরেকটি সমাবেশ চলছিল। মিছিলটি সমাবেশের কাছাকাছি এলে দু গ্রুপের মধ্যে বাক বিতণ্ডা এবং পরে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। জুলাই ঘোষণাপত্র পাঠের দিনে এনসিপির চার কেন্দ্রীয় নেতার কক্সবাজার ভ্রমণ নিয়ে কৌতূহল দেখা দিয়েছে জনমনে। মঙ্গলবার বাংলাদেশ বিমানের নিয়মিত ফ্লাইটে বেলা সাড়ে এগারোটায় কক্সবাজার অবতরণ করেন তারা। এরপর ওঠেন সেখানকার ইনানি সি বিচের একটি অভিজাত হোটেলে। গুঞ্জন ওঠে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করতে গিয়েছেন তারা, যদিও এটিকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন এনসিপি নেতারা।
জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে বর্ণিল আয়োজন রাজধানীতে। ঠিক সেদিনই কক্সবাজার সফরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় অন্যতম চার নেতা। কক্সবাজারের ইনানীতে একটি পাঁচ তারকা হোটেলে ওঠেন তারা। এনসিপির দক্ষিণাঞ্চল ও উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা ও নাসির উদ্দিন পাটোয়ারি। নির্ধারিত কোনো গাড়ির পরিবর্তে বিমানবন্দর পার্কিং এলাকা থেকে একটি মাইক্রোবাস ভাড়া করে এনসিপির ছয় নেতা মেরিন ড্রাইভ দিয়ে ইনানির হোটেলে ওঠেন।
আমি এদেরকে সিপালে লামাই দিয়ে যাচ্ছি। সাজিদ আলম আর হাসনা আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি আর দুজনের নাম আমি জানি না, বুঝছেন? এরা পাঁচজন, মহিলা দুজন। এদেরকে ভাড়া দিয়ে আমি চলে যাচ্ছি। কয়টার দিকে নামছে তারা? এগারোটার দিকে।
বিভিন্ন সামাজিক মাধ্যমে গুঞ্জন ছড়িয়ে পড়ে সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করতে পর্যটন নগরীতে গেছেন এনসিপির নেতারা। যদিও পরে বিষয়টিকে গুজব ও প্রোপাগান্ডা বলে যমুনা টেলিভিশনকে জানান দলটির যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি।
এটা গুজব, আমরা ঘুরতে আসছি। আর হলো পিটার হাসের সাথে এটা প্রোপাগান্ডা, আমরা এই বিষয়ে কিছুই জানি না।
বৈঠকের কথা চাউর হলে হোটেলে মার্কিন সাবেক রাষ্ট্রদূত ছিলেন না বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
আমাদের হোটেলে আজকে পিটার হাস তো নয়, কোনো বিদেশি অতিথি আমাদের হোটেলে নাই।
বৈঠকের খবর অসত্য হয়ে থাকলেও বিষয়টি নিয়ে প্রশ্ন জেগেছে সাধারণের মনে। গণঅভ্যুত্থানের বর্ষপূর্তির অনুষ্ঠানে যোগ দেওয়ার পরিবর্তে কেন কক্সবাজারে ঘুরতে গেলেন এনসিপি নেতারা? তাদের বৈঠকের গুঞ্জনে হোটেলের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন কিছু স্থানীয় মানুষ। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
দেশের স্বাধীনতা রক্ষায় তরুণদের বাধ্যতামূলক সামরিক শিক্ষার ব্যবস্থা করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। মঙ্গলবার গণ আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে আহ্বান জানান তিনি। সভায় বলেন, জুলাই গণ আন্দোলনের শহীদদের ভুলে গেলে চলবে না, কারণ এটা সাধারণ কোনো বিপ্লব ছিল না, এটা হয়েছে সার্বভৌমত্ব লুণ্ঠনকারী এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। এর আগে মঙ্গলবার সকালে প্রশাসন ভবনের সামনে থেকে র্যালি বের করা হয়। পরে বিকেলে জেলার সর্বস্তরের সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান।
তারা তো বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবার জন্যই শহীদ হয়েছে, তারা তো বাংলাদেশের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করবার জন্য শহীদ হয়েছে। সুতরাং আমরা যদি আমাদের স্বাধীনতা রক্ষা করতে না পারি তাহলে আমরা শহীদদের মর্যাদা রক্ষা করতে পারবো না। আমাদের প্রতিবেশীরা আমাদের potential enemy and potential and competitor, competitor and potential enemy. সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে যাতে আমরা এই এক্সটার্নাল থ্রেট মোকাবেলা করতে পারি।
এদিকে ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের বর্ষপূর্তি উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে জুলাই গণ অভ্যুত্থান দিবস পালন করেছে বিএনপি ও তাদের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সকালে সাভারে সাবেক এমপি ডাক্তার সালাউদ্দিন বাবুর নেতৃত্বে একটি মিছিল বের হয়। ঢাকা আরিচা মহাসড়কের নয়ারহাট এলাকা থেকে শুরু হয়ে বাইশ মাইল গিয়ে শেষ হয় মিছিলটি। পরে ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক আইয়ুব খানের নেতৃত্বে বের হয় আরেকটি বিজয় র্যালি। সাভার থানা স্ট্যান্ড থেকে শুরু করে রেডিও কলোনি হয়ে এলাকায় গিয়ে শেষ হয় র্যালিটি। এছাড়া ঢাকা জেলা বিএনপি নেতা খন্দকার শাহ মাইনুল হোসেন বিন্টু মিছিল নিয়ে পৌর এলাকার বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করেন। এ সময় বক্তারা দ্রুত নিরীহ ছাত্র জনতার উপর হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে বিজয় র্যালি হয়েছে গাজীপুরের কোনাবাড়ী থানায় এবং সেখানকার বিএনপি নেতাকর্মীরা র্যালিটি বের করেন। সকালে কোনাবাড়ী বিসিক শিল্পনগরী এলাকা থেকে র্যালি বের হয়। কোনাবাড়ী থানা বিএনপি সভাপতি ইদ্রিস আলী সরকার এবং সাধারণ সম্পাদক বাবুল হোসেনের নেতৃত্বে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক প্রদক্ষিণ করে কোনাবাড়ী কেন্দ্রীয় মসজিদের সামনে গিয়ে শেষ হয় র্যালিটি। অন্যদিকে ঢাকার নবাবগঞ্জে বিক্ষোভ মিছিল ও পথসভার আয়োজন করেছে বিএনপি নেতাকর্মীরা। উপজেলা শহীদ মিনার চত্বর থেকে র্যালি নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বাগমারা ব্রিজে গিয়ে শেষ হয়। পরে উপজেলা পরিষদ চত্বরে পথসভা করেন উপজেলা বিএনপির নেতাকর্মীরা। এছাড়া জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে নরসিংদীর মনোহরদীতে বিজয় মিছিল করেছে বিএনপি ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মনোহরদী বাসস্ট্যান্ড এলাকা থেকে সর্দার সাখাওয়াত হোসেন বকুলের নেতৃত্বে পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা কার্যালয়ে গিয়ে শেষ হয় মিছিলটি। আন্তর্জাতিক গাজায় অব্যাহত ইসরায়েলি নারকীয়তা। ত্রাণ সংগ্রহ করতে গিয়ে আইডিএফ এর গুলিতে নির্মমভাবে প্রাণ হারালো আরও ছত্রিশ জন ফিলিস্তিনি। উপত্যকা জুড়ে মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে অন্তত চুয়াত্তর জনে। প্রশাসনের তথ্য মতে প্রতিদিন মাত্র ছিয়াশিটি ত্রাণবাহী ট্রাক উপত্যকা প্রবেশ করতে দিচ্ছে ইসরায়েল, যা পুরো গাজাবাসীর খাবারের চাহিদার মাত্র চোদ্দ শতাংশ। এদিকে খান ইউনিসের এক শরণার্থী শিবিরে আইডিএফ এর বোমা হামলায় নিহত হয়েছে অন্তত পাঁচ জন। অন্যদিকে উত্তরের নুসেইরাত ক্যাম্প এবং উত্তর পশ্চিমাঞ্চলের একটি এলাকায় আইডিএফ এর হামলায় প্রাণ হারিয়েছে কমপক্ষে চারজন ফিলিস্তিনি। এ নিয়ে গাজা উপত্যকায় বর্বর ইসরায়েলি বাহিনীর হাতে প্রাণ হারিয়েছে ষাট হাজারেরও বেশি মানুষ। এই ছিল আমাদের আজকের সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।